তো গাইস আজকে আমারে আমার একটা মেয়ে ফ্যান কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ দেয়। কেন চ্যালেঞ্জ দিছে ওইটা তোমাদের পরে বলতাছি, তার আগে তোমাদের দেখাই ও আমারে কিভাবে চ্যালেঞ্জ দিছে।
কি রে লিওটিস বটের বাচ্চা, এতদিন তো খুব অপমান করতি, আমি একটু বট আইডি দিয়ে খেলতাম দেখা। দেখ এখন আমি কি আইডি নিছি, যে আইডি নিছি এই আইডি কিনতে হইলে তোর বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর সব সম্পদ বেচা লাগবো। তোর ভিভেস চোদ্দ বার বেচলেও এরকম আইডি কিনতে পারবি না। এত এত কালেকশন আছে আমার আইডির মধ্যে। অনেক অপমান করছু তুই আমারে, সাহস থাকলে তুই এখন আই, এখন এসে আমার লগে কালেকশন ভার্সেস কর। আর আমি খুব ভালো করেই বুঝছি, আমার আইডি ইমোট দেখেই বুঝছস আমার আইডিতে কত কালেকশন আছে। এখন তুই ভয়েও আমার লগে কালেকশন ভার্সেস করবি না।
ওর এত বড় সাহস, ও আমার কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ দিছে। মানলাম ওর কাছে অনেক কালেকশন আছে, কিন্তু আমি একটা বিবেজ ইউটিউবার, যদি ওর কাছে কালেকশন ভার্সেস হারি তাহলে কি আমার মান সম্মান থাকবো? হইতে পারে ওরা আমার থেকে বেশি কালেকশন, কিন্তু আমার তো বুদ্ধি আছে, ওরা আমি কালেকশন ভার্সেস হারাই সারমু।
A few moments later.
তো গাইস আমি কিন্তু ওর থেকে টিম কোড নিয়ে নিছি, চলো এবার ওর গ্রুপে যাওয়া যাক। তো এখন আমার টিম কোড দিতে হইব। টিম কোড হলো একচল্লিশ তিরানব্বই একাত্তর, তারপর হইলো তিন। এই যে এখন আমি ওর গ্রুপে আসলাম। হাই,
তোর হায়ের গোষ্ঠী গিলাই কি আইডি নিছি খালি চাইয়া চাইয়া দেখ।
এমন ভাবে কইতেছ মনে হয় তুই লোকেশ গেমের আইডি নিয়ে আইছ, সাইড পাঁচটা ম্যাক্সিমো দিছ, তো কি হইছে?
আরে বটের বাচ্চা, আমার আইডিতে যে কালেকশন আছে এগুলো দেখলে তুই স্টক করবি।
দূর ফকিন্নি, তুই কারে কি কইতেছ? তোর লগে আমি এখনই কালেকশন ভার্সেস করমু, তুই রেডি থাক।
তোর লগে কালেকশন ভার্সেস কর্ম দেখেই তো তোর গ্রুপে আইছি। এতদিন তুই আমার অনেক অপমান করছ, আজকে আজকে আমি তোমার কালেকশন দেখায় দেখায় অপমান করবো।
জিতালান অপমান করবি, তুই কি মনে করছ আমার কি হারানো এতই সহজ নাকি?
লল, আমার কাছে যে কালেকশন আছে এগুলোতে আমি লোকেশ গেমার ডায়লন প্রোসেরও হারাইতে পারবো। তুই তো আমার কাছে একটা মশাই না।
তুই তো আমার অনেক বেশি অপমান করতেছ রে। আচ্ছা দাঁড়া, তোর প্রোফাইলটা দেখি, তারপরে বুঝা যাবো কেমন কালেকশন আছে। এই যে একাশি লেভেল, পঞ্চাশ হাজার লাইক, আর সবগুলো বুয়ে পাস করা আছে। ওরে ভাই, টাইটানিক স্কার ক্রসবো আছে।
কি রে মনে মনে কি কইতাছ? প্রোফাইল দিকে ভয় পাচ্ছত নাকি?
দূর, আমি লিওডিস গেমিং, আমি যদি তোর এই সামান্য কালেকশন দেখে ভয় পাই তাইলে কি আমার মান সম্মান থাকবো?
দেখা যাইব না তোর মান সম্মান। যখন আমার লগে কালেকশন ভার্সেসে হাইরা কুত্তার মতো চিৎকার পারবি তখনই বোঝা যাইব নি তোর মান সম্মান কদ্দূর।
এত কথা বাদ দিয়ে কালেকশন দেহা দেহি তোর কাছে কি এমন কালেকশন আছে।
ওকে দাঁড়া আমি দেখাইতাছি। এই দেখ, এইটা আমি কি পড়ছি, সিজন ফাইভ।
সিজন ফাইভ এমন ভাবে কইতেছ মনে হয় কি রেয়ার বান্ডেলটা। আরে বটের বাচ্চা, যে জায়গা সিজন ওয়ান টু ব্যাক দিয়ে লাইছে, আর এই জায়গা সিজন ফাইভ আর কি।
নুবের বাচ্চা, আমারটা গোল্ডেন সিজন ফাইভ।
কি কি golden season five, golden season five থেকে কি হইছে? কত হিপ সাকরের হারাইছি, তোর হারাইতে পারমু, কোনো ব্যাপার না।
বাহ, তোর সাহসের তো প্রশংসা করা লাগে। তুই আমার গোল্ডেন সিজন ফাইভ দেখাও আমার লগে তারপরও কালেকশন ভার্সেস করতে চাস।
হার মানমু কেন, তোর আমি হারাইতে পারমু, আমার নিজের উপরে একশো পার্সেন্ট কনফিডেন্স আছে।
তোর আইডি আমার কাছে লগ ইন আছে, শিখাইস না তোর কাছে কি কালেকশন আছে। তুই আমার প্রোফাইলের ইলেট পাস গুলা দেখ, দেখ কতগুলো ইলেট পাস করা আছে।
আচ্ছা আচ্ছা দেখতাছি তোর প্রোফাইল। এই যে গোল্ডেন গোল্ডেন ব্যানার দিছ তো কি হইছে? এই যে বুইয়া বাদ সবগুলো করছ, তারপরে ইলাইট পাসও সবগুলা করছ। ওরে বাপ রে বাপ, তার মানে অনেক কালেকশন আছে।
কিরে, মনে মনে কিছু কইয়া লাভ নাই, কালেকশন দেখে তো ভয় পাইছো, এটা ভালো করেই বুঝছি।
ভয় পামু কেন? তোর কাছে কি কি রেয়ার মেডাল আছে একটু দেখা, আমারগুলো আমি পরে দেখাইতাছি।
ওকে, তাহলে আমি দেখানো শুরু করলাম। এই যে আমার কাছে দেখতাছ ডক্টরের বান্ডিল, তারপরে এই যে এই দেখ সিজন ফাইভ।
এইটা এটা তো আমার কাছে আছে। আচ্ছা দাঁড়া, তোর আমি এখনই পরে দেখাইতাছি। এই যে এই দেখ,
হুপ, বটের বাচ্চা, তোরটার আমারটা কি এক?
আরে একই তো দেখা যাইতাছে, তেমন তো কোনো তফাৎ দেখতাছি না।
হ, তফাৎ নাই, কই পাকিস্তান আর কই গুলিস্তান। আমার বান্ডিলের মাথার মধ্যে দেখ সোনালী কালারের মধ্যে চকচক করতেছে, আর তোরটা দেখ পুরা কালা কুচকুচা।
আচ্ছা ম্যাডাম বুঝছি বুঝছি, এখন দেখান আপনার কাছে আর কি কি কালেকশন আছে।
এই যে এই দেখ আমার কাছে গোল্ডেন সিজন ফোর আছে।
আরে তোর কম লাগতো না, তোর কাছে কি কি আছে তুই খালি দেখাইতে থাক, আমি তারপরে বিবেচনা করে দেখবো নে তোর লগে কালেকশন ভার্সেস করমু নাকি করমু না।
এখন বিবেচনা করবি কেন? কালেকশন ভার্সেস করতে কি ভয় পাইতাছত নাকি?
ভয় পামু কেন? তুই কি আমার ডরে কে ভাবছ যে তোর কালেকশন দেখে আমি ভয় পামু? খালি একটু ডর করতাছে। গাইস, আজকে আমি আপনাদের ওয়ান এক্স সম্পর্কে বলতে চাই, যেটি বিশ্বের সবচেয়ে বিশ্বস্ত বুক মেকার পিএসজি এবং সিরিয়া এ এফ এর Sponsor:leotopup. সতেরোই নভেম্বর ইন্টারন্যাশনাল মাস্টার লিগ শুরু হবে। এটি সমস্ত ক্রিকেট প্রেমীদের জন্য তাদের প্রিয় দলকে সমর্থন করার একটি সুবর্ণ সুযোগ। এই অ্যাপে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল সহ এবং সেই ম্যাচটি লাইভ দেখতে পারবেন। স্কোর উপরে ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারেন, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর পাবে। তাছাড়াও বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ সরানো কিছু নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। আর বিভিন্ন ধরনের গেম রয়েছে, আপনার যা খুশি ইচ্ছা আপনি বেছে নিতে পারেন। আর রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড লিউ গেম ব্যবহার করলে প্রথম ডিপোজিটে বারো হাজার টাকা পর্যন্ত পান। আপনি সহজে পেটিএম, বিকাশ, রকেট নগদের মাধ্যমে আপনার টাকা আপনি উত্তোলন করতে পারবেন। আমি অনেকদিন ধরে ব্যবহার করছি, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। তাহলে দেরি কিসের, পিন কমেন্টে লিংক দেওয়া আছে, লিংকে ক্লিক করে এখনই রেজিস্ট্রেশন করুন অথবা গুগল ওয়ার্ড থেকে সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড লিউ গেম ব্যবহার করুন এবং বোনাস পান।
এখন বিবেচনা করবি কেন? কালেকশন ভার্সেস করতে কি ভয় পাইতাছত নাকি?
ভয় পামু কেন? তুই কি আমার ডরে কে ভাবছ যে তোর কালেকশন দেখে আমি ভয় পামু? খালি একটু ডর করতাছে।
কি কইলি তুই?
আরে কিছু না, মাত্র একটা জিনিস আমি চিন্তা করে দেখলাম, এই ফ্রি ফায়ারের মধ্যে কাস্টম খেলা নিয়া কত বন্ধু বান্ধবের মধ্যে সম্পর্ক খারাপ হয়, তাই না?
হ, এই কাস্টম খেলা নিয়ে আমার একটা বান্ধবীর লগে আমার ঝগড়া হইছে। ওই ঝগড়ার পর ওর লগে আর দুই বছর ধরে কথা কই না।
দুই বছর ধরে লাগে কথা কস না মানে? তুই তো গেমই খেলিস এক বছর ধরে।
সরি সরি, দুই মাস দুই মাস আগে ওর লগে কাস্টম খেলছিলাম, এরপর আর ওর লগে কথা কই না।
হ্যাঁ ওইটাই, আমি অনেক বাইবাসিতে দেখলাম তুই আমার অনেক ভালো একটা ফ্রেন্ড। এখন যদি তোর লাগে আমি কালেকশন ভার্সেস করি, তারপর যদি একটা ঝামেলা লাগা জায়গা, এই কারণে যদি তোর লাগে আমার সম্পর্ক শেষ হয়ে যায় তখন জিনিসটা কেমন হইব? তাই আমি সিদ্ধান্ত নিছি তোর লাগে আমি কালেকশন ভার্সেস করবো না।
ঝামেলার বাহানা দিস না, তুই যে আমার কালেকশন দেখে ভয় পাইছত ডাইরেক্ট হেইটা ক।
হপ, কে কালেকশন থেকে ভয় পেবো? আমি লিউডিস গেমিং, তুই কি আমার চিনস না?
তোরে চিনি আর না চিনি, তোর আইডিটা আমি ভালো করেই চিনি। আর এই আইডির মধ্যে কি আছে না আছে ওটা তো আমি ভালো করেই জানি, তাই না?
দেখ এমনি কইস না, তুই কিন্তু ভালো করে জানোস আমি তোর লাগে কালেকশন ভার্সেস ইজি জিতমু, কিন্তু সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে, এই ভয়ে কিন্তু আমি লাগতাছি না। কিরে এত রাইতে আমার গাড়ি মোটরেটর কল দিল কেন? কোনো জরুরি কোনো কিছু নাকি?
এ হাওয়ার পুত, কি করস?
আপনার কল লাগবো কি করমু? এত রাইতে ফোন দিছেন কেন? এটা কোন
মিয়া, তোমার জন্য একটা সুখবর আছে।
কি সুখবর? ফ্রি ফায়ার থেকে ডুটু দিবেন নাকি?
তোমার মেইল বক্সে অনেক মালপাতি দিয়ে রাখছি, অনেক সুন্দর সুন্দর, তুমি একটু তোমার মেইলটা চেক করো।
মেইল বক্সে কি কি দিছেন?
আরে মিয়া, ইমোট টিমোট ড্রেস মেস, তুমি এত কথা না কইয়া তাড়াতাড়ি মেইলটা চেক করো।
আচ্ছা আচ্ছা আমি দেখতাছি। ও ভাই ভাই কি বান্ডেল দিছে, তার সাথে ভাই কি ডেঞ্জারাস লেভেলের রিমোট। এইগুলো দিয়ে তো লাগে আমার এখন কালেকশন ভার্সেস লাগতেইব। এখন এগুলা গেমে আসে নাই। টং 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 টং।
কি রে, কালেকশন ভার্সেস হাইরা পাগল হয়ে গেছত গা নাকি? এমন কা করতাছ?
কে কালেকশন ভার্সেস হারছে? লিউডিস গেমিং কি এত সহজে হাল ছাড়ার পাত্র নাকি?
তুই না আরেকটু আগে কইলি কালেকশন ভার্সেস করবি না, বন্ধু বান্ধবের মধ্যে সম্পর্ক খারাপ হয়ে যাব। তাহলে হঠাৎ করে তোর কথা ঘুরে গেল গো কেন?
তোর লগে এত কিছু করতে পারবো না, কালেকশন ভার্সেস লাগবে নিয়ে আয়।
ওকে, আমি তো তোর কতগুলা বান্ডিল দেখাইছি, এবার তুই দেখা।
শুন, তুই যে বান্ডেল গুলো দিয়েছিলি যেমন গোল্ডেন সিজন ফোর ফাইভ, এগুলো তো না থাকলেও বাংলাদেশে দুই থেকে তিন হাজার মানুষের কাছে আছে, তাই না?
হ আছে।
তার মধ্যে আবার কিছু বান্ডেল দেয়ছ যেগুলো দুই তিন লাখ মানুষের কাছেও আছে।
হঠাৎ এগুলো বলতেছত কেন? আমি কি কইছি এগুলো শুধু আমার কাছেই আছে?
হ্যাঁ, আসল মজাটা এইখানে, তুই যে জিনিসগুলো দেয়ছ এগুলো না হইলে অনেক মানুষের কাছে আছে। জিনিসগুলো রেয়ার বাট খুব কম রেয়ার। কিন্তু আমি যেগুলো দামু এগুলো সর্বোচ্চ গেলে চল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষের বেশি কারো কাছে নাই।
এ চাপা ছাড়িস না, বট আইডিতে কি এমন দেখাবি যেগুলো তিরিশ চল্লিশ জন মানুষের বেশি আর কারো কাছে নাই?
ওয়েট দাঁড়া, আমি তোর এখনই সর্বপ্রথম একটা বান্ডেল দেখাইতাছি। এই যে এই বান্ডেলটা, এই বান্ডেলটা কোনোদিন ছবি দেখছ?
এই বান্ডিল না তো, এটা কি নতুন গেমে ইভেন্ট আইছে?
হ, এই যে মাত্র আইলো।
ল, তাইলে এটা আবার কিসের রেয়ার? দাঁড়া, আমি এখনই লাক রয়্যাল থেকে বাইর করতেছি। আমার কাছে ডায়মন্ডের অভাব নাই। এই যে এখনই বাই। কি রে, লাখ লাখ রয়্যালিটি নাই? এটা তুই করতে পাইছ?
জাদু জাদু, দাঁড়া তোর আমি আরেকটা বান্ডেল দেখাইতাছি। এই যে এই বান্ডেলটা, এইটা দেখছ?
না। ওফ, কি সুন্দর চুল, এত সুন্দর বান্ডেল তুই কই থেকে পাইছ?
I love you ক, তাইলে তোরা গিফট করমু।
হপ বেটা, সবসময় খালি ফাইজলামি করস। কই থেকে পাইছ এত সুন্দর বান্ডেল? কস না বন্ধু।
দাঁড়া তোর এখন একটা ইমোট দেখাইতাছি। এই যে এই ইমোটটা কেমন লাগতাছে?
ও ভাই, এত সুন্দর ইমোট কই থেকে পাইলি তুই এগুলা? বন্ধু, এগুলা কি তুই গাড়ি না দালালি করে পাইছত?
হপ, কি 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 করতেছ সব তুই? আর এই যে দেখ এই মোটটা, এই মোটটা কেমন ভাল লাগে না?
সত্যি বন্ধু, বিশ্বাস করবি তোর ইমোট গুলো আমার কাছে অস্থির লাগছে, অস্থির। তার সাথে চুলটাও সেই।
আচ্ছা বল, তাইলে এখন কার কাছে বেশি রেয়ার জিনিস আছে?
তোর কাছে।
তাহলে কালেকশন ভার্সেস জিতছে কে?
তুই? না না, কিসের তুই? তুই তো মাত্র দুই তিনটা রেয়ার বান্ডিল দেখাইছত, আমি তো তোর থেকে বেশি দেখাইছি।
বেশি কম এটা বড় কথা না, বাঘের বাচ্চা একটা হইলে চলে, আর কুত্তার চাও দশটাতে কিছু হয় না।
তুই কি আমারে কুত্তার সাও কইলি?
হ,
তোর এত বড় সাহস, তুই এটা আমার কি কইলি?
আরে মজা করছি, সিরিয়াসনেস কেন তো?
তুই কেমন স্বার্থপর দেখ, তুই গেরিনার কাছ থেকে কত কিছু পাস, অথচ তোর ভিডিও যারা দেখে তুই তাদেরকে কিচ্ছু দেস না।
হ, এই জিনিসটা আমিও ভাবতাছি ওদের জন্য একটা গিভওয়ে রাখা দরকার। আমি ভাবতাছি পাঁচজন রে বারোশো চল্লিশ ডায়মন্ড কিরা মোট ছয় হাজার দুশো ডায়মন্ড গিভওয়ে করবো।
ও তাহলে তো ভালোই, কিন্তু তুই পাঁচজনের পয়সা পয়সা দিবি কেমনে?
শোন, এই ভিডিওর পিন কমেন্ট আর ডিসক্রিপশনে আমি একটা চ্যানেলের লিংক দিয়ে দেবো, অথবা সার্চ করলে হইব লিউ টপ আপ ডট কম। তারপরে যে ভিডিওটা আসবো, এই যে এই ভিডিওটা, এই ভিডিওটার মধ্যে সবার কমেন্ট করতে হইব।
কমেন্ট তো অনেকেই করবো, তুই এখান থেকে পাঁচজনের সিলেক্ট করবি কেমনে?
ওইটা আমি কমেন্ট পিকারের মাধ্যমে বিশ তারিখে আমার একটা ভিডিওর মধ্যে আমি দেখাই দিব নে, একদম সরাসরি গিভওয়ে করবো নে, কোনো বাটপাড়ি সিটার সিটপারি সিটার এই জায়গায় কিছুই নাই। আর অবশ্যই ভিডিও ফুল দেখা তারপরে কমেন্ট করা লাগবো, যে যত বেশি কমেন্ট করবো তার কিন্তু গিভওয়ে পাওয়ার তত বেশি সম্ভাবনা থাকবো।
ও তাহলে তো ভালোই। তো গাইস, আপনারা যারা গিভওয়েটা পেতে চান তারা অবশ্যই পিন কমেন্টে থাকা ভিডিওতে গিয়ে উড়ে ধুরে কমেন্ট করুন।
আর হ্যাঁ, সাবস্ক্রাইব করেন। আর আমাদের টপ আপ সাইটে কিন্তু আমরা বাংলাদেশের সব থেকে কম দামে ডায়মন্ড সেল করে থাকি। যাদের ডায়মন্ড লাগবে অবশ্যই আমাদের লিউ টপ আপ থেকে টপ আপ করেন।